দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে তাহাজ্জুদের একটি আমল নিয়ে আলোচনা করব। তাহাজ্জুদের এই আমলটির মাধ্যমে আপনি আপনার জীবনের সকল সমস্যার সমাধান পাবেন। সকাল হওয়ার আগেই ইনশাআল্লাহ আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। আজকে তাহাজ্জুদের এই আমলটি নিয়ে আলোচনা করব। তার আগে একটু আলোচনা করে নেই। তাহাজ্জুদের মাধ্যমে বান্দা আল্লাহর সন্তুষ্টি অর্জন ও নৈকট্য লাভ করে, এটা আমরা সবাই জানি। তারপরেও আমরা অনেকেই তাহাজ্জুদের নামাজ পড়তে চাই না বা পড়ার মতো সুযোগ হয়ে ওঠে না। দিনের নামাজ আদায় করলে প্রকাশ্যে সদকা হয়, আর তাহাজ্জুদের নামাজ আদায় করলে গোপন সদকা হয়। তাহাজ্জুদের নামাজ বান্দাকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করে। এছাড়া শত্রুর ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য তাহাজ্জুদের অনেক গুরুত্ব রয়েছে। তাহাজ্জুদ নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ তো হয়ই, এতে আত্মারও উন্নয়ন হয়। মক্কায় অবতীর্ণ সূরা মোজাম্মিলের আয়াত সংখ্যা 20। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়ার আদেশ দেন, কারণ আল্লাহ তখন তাকে নবুয়তের জন্য প্রস্তুত করতে চাচ্ছেন। আত্মসংযমের জন্য বেশি কার্যকর ও কোরআন তেলাওয়াতের সেরা সময় হচ্ছে তাহাজ্জুদ। মধ্যরাতের পর শয্যা ত্যাগ করাকে তাহাজ্জুদ বলা হয়। তাহাজ্জুদ নামাজের সময় হলো রাত 2টার পর থেকে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত। তাহাজ্জুদের নামাজের ফজিলতের কথা আসলে আমরা বলে শেষ করতে পারবো না। আসলে এটা বললে শুধু বলাই হতে থাকে। ফরজ নামাজের পরেই তাহাজ্জুদের স্থান। তাহাজ্জুদের মাধ্যমে পাপ মুছে যায়। আল্লাহর বান্দা বা আল্লাহর সঙ্গে বান্দার সরাসরি সম্পর্ক স্থাপিত হয়। আসলে এই নামাজের মাধ্যমে দোয়া তো কবুল হয়ই। আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে কাছের আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো দোয়া করবে এবং আমি তার দোয়া কবুল করব। কে আছো আমার কাছে তার প্রয়োজন চাইবে, আমি তাকে তা দান করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। আসলে তাহাজ্জুদ হচ্ছে ক্ষমার, তারপর হচ্ছে সমস্যা সমাধানের, মুমিনের মর্যাদা বৃদ্ধির একটা পন্থা, সঠিক পন্থা, যেটা আমরা অনেকেই জানি না, জেনেও পালন করি না। তাহাজ্জুদের যে আমলটির কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেই আমলটি অত্যন্ত শক্তিশালী একটা আমল। তাহাজ্জুদের এটা শুধু নফল নামাজের ইবাদতই করতে হয়। তাহাজ্জুদের নামাজের এই ইবাদতটি হচ্ছে বা আমলটি হচ্ছে তাহাজ্জুদের নামাজের সিজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা এই তিনবার পড়ার পরে এই সূরাটি পাঠ করতে হবে। সূরাটি হচ্ছে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এর মাধ্যমে আপনি এই দোয়াটি পড়ে আপনি আপনার রবের কাছে